কি সুন্দর দেখুন আমগুলো, প্রত্যেকটা আমের গায়ে লাল রঙের আভা, ডালে ডালে পাতায় পাতায় সমস্ত জায়গাতে কিন্তু আম ধরে আছে। দেখুন এদের পাড়ার মধ্যেও কিন্তু একটা ছন্দ আছে, ভেঙে ভেঙে কি সুন্দর করে সাইড দিয়ে দেখছেন পারছে। এটা ঝুড়িতে করে যারা নিচ থেকে কেউ আম পাড়ছে, যেগুলো নিচ থেকে সম্ভব হচ্ছে না সেগুলো কিন্তু গাছের ওপরে উঠে পাড়া হচ্ছে। মুকুল আসা থেকে আম পাড়া পর্যন্ত কয়েকটা মাস এই বাগানই তার ঘর সংসার। যখন আম থাকে বাগানে তখন তাদেরকে প্রচন্ড পরিশ্রম করতে হয়।
जहाँ पाकর সময় হলো তहाँ ধরলা কুড়া করে আম মানুষ আম জোগায়, আবার ফের পাট মুনিশ করে ধরলা, ফের আম পাড়া ফের গাড়িতে পাঠায়।
জায়গার আম খেলে হয়তো সেখানে শ্বাস পাবেন, একটা শ্বাস বলতে একটা দাঁতে ছোবার মতো লেগে যায়, কিন্তু এই মালদার ন্যাংড়া আম কিন্তু কখনোই সেটা লেগে যাবে না। লক্ষণ ভোগ আম, যেটা কিন্তু ন্যাচারালি গাছে পেকেছে, তারপরে সে আমগুলোকে কিন্তু তারা বাজারজাত করার জন্য প্যাকিং করছে। আম বাগান থেকে আমরা আম পাড়লাম এবং এই আম ক্যারেট ভর্তি করে নিয়ে নিলাম বাড়ির পথে। Good morning, good morning from Malda. এই যে দেখেই বুঝতে পারছেন যে আমার পেছনে কত বড় একটা বিশাল আমের বাগান, অর্থাৎ এই মালদার সেই বিখ্যাত আম, সেই আমের উদ্দেশ্যে আজকে আপনাদেরকে নিয়ে যাব। তো চলুন দেখবো যে মালদার বাগানে কত রকমের আম হয় আর সেই আমগুলোর স্বাদই বা কেমন। এই যে গাড়ি লোড করা হচ্ছে বাগানের পথে, এইভাবেই সুসজ্জিত যান আম পাড়া হবে। এটাকে বলে ঠুসি, এই দেখতে পাচ্ছেন এটা ঠুসি। আর এই ক্যারোটটা আম উঠবে। কটা ক্যারোট নিলেন? চারটে,
পাঁচটা দিলাম।
পাঁচটা নিলেন যদি লাগে। এই যে গাড়ি সুন্দরভাবে সাজানোর কাজ চলছে। আপনাদের দিকে এই গাড়িগুলোর নাম কি? এই গাড়িগুলোকে কি বলেন আপনারা?
হ্যাঁ, লাদেম বড়বড়ি। হ্যাঁ,
মোটর সাইকেলের ইয়াজদি লেখা, এই যে দেখতে পাচ্ছেন ইয়াজদি, ইয়াজদি কোম্পানির বড় ইঞ্জিন। পুরো গাড়িটা এইভাবে কিন্তু চলে এই এলাকায়। এক লিটার তেলে কতটুকু যায় আপনার গাড়ি?
এক ঘন্টা চলবে, এক ঘন্টা।
এক ঘন্টা।
এক ঘন্টাতে কত কিলোমিটার যেতে পারে আইডিয়া আছে?
সেটা আপনার স্পিডের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, স্পিড এক ঘন্টা।
সব কিছু বেঁধে নেওয়া হচ্ছে প্রিকশন হিসাবে। এই যে ছাতা না হলো, ত্রিপল না হলো, যদি বৃষ্টি আসে সে আম বাগানে, ওখানে তো ঘর বাড়ি কম। এই যে মেন রোডে আমরা এখানে নামলাম, এইখান থেকে কিন্তু বাগানটা শুরু হচ্ছে। যে পেছন দিকে দেখতে পাচ্ছেন এই পাশটা, এই দিকটা দিয়ে কিন্তু সেই আমের বাগান, সেখানে আপনাদেরকে যাব। মালদার আমের একটা সুখ্যাতি আছে, বিশেষ কারণে কিন্তু মালদার আম ফেমাস। তোমাদের বাগান এটা কি আম থাকে বাগানে?
ন্যাংরা ন্যাংরা কলম।
ন্যাংড়া, ন্যাংড়া, কলমি, বিভিন্ন ধরনের আমের সাম্রাজ্য কিন্তু। উঁচু কোথাও কোথাও নিচু বাগানগুলো এইভাবেই গড়ে উঠেছে। মাঠান জমি এবং ঘাস দিয়ে আবৃত করা এই বাগানের তলাগুলো সব। এই দেখছেন পুরো বাগান আম আর আম।
কি সুন্দর দেখুন আমগুলো, প্রত্যেকটা আমের গায়ে লাল রঙের আভা, অর্থাৎ পাকতে শুরু করেছে, যেহেতু সিজন চলছে। পুরো পাকা, পাকলে আমগুলো পুরো লাল রং ধারণ করে। দেখছেন কত কাছাকাছি আম, মনে হচ্ছে পেড়ে খায়, মুখ দিয়ে দাঁড়িয়ে খাওয়া যাবে আম, এত সুন্দর আম। সব দিকে দেখুন আমের ভরে পুরো গাছটা যেন নুইয়ে পড়েছে মাটির বুকে। দেখতে পাচ্ছেন এই যে পিছনে আম পাড়ার কাজ চলছে, অর্থাৎ সবাই মিলে এখানে সবার হাতে ঝুড়ি এবং ঝুড়িতে করে তারা নিচ থেকে কেউ আম পাড়ছে, যেগুলো সম্ভব হচ্ছে, আর যেগুলো নিচ থেকে সম্ভব হচ্ছে না সেগুলো কিন্তু গাছের ওপরে উঠে সে আমগুলোকে ঝুড়িতে করে পাড়া হচ্ছে এবং পেড়ে এই যে ক্যারেটে লোড করা হচ্ছে। তো এইরকমভাবেই কিন্তু আমগুলো পাড়া হয়। এদের পাড়ার মধ্যেও কিন্তু একটা ছন্দ আছে, অর্থাৎ দেখুন যে কি সুন্দরভাবে পাড়ছে আর সাইড থেকে কিন্তু ভেঙে ফেলছে। আমরা কিন্তু টেনে পারবো, এটা কিন্তু তা না, এই যে ভেঙে ভেঙে কি সুন্দর করে সাইড দিয়ে দেখছেন পারছে, সাইডে ভেঙে ফেলছে।
আস্তে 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 খুব আস্তে আস্তে। হ্যাঁ, এটা ফ্রেশ আম কিন্তু, এটা এটা একদম আস্তে রাখো।
এগুলো হাতে পাড়া আম,
হ্যাঁ হ্যাঁ, এটা হাতে হাতে। হ্যাঁ, এই পড়ে না, পড়ে না, পড়বে না। হ্যাঁ, ফ্রেশ দেখি দাও।
আমটা মাথায় নিয়ে এখন নিয়ে যাওয়া হবে, ডালে বেঁধে যাবে, তাই বলছে সে আমগুলোকে কমাচ্ছে।
ঠিক আছে। ও ক্যারেটের উপরে চাপাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর ক্যারেট চাপার পরে আবার ডালও বাইজে যাবে।
হ্যাঁ দেখো।
আম পেড়ে গাড়িতে লোড হবে এখন, হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছে দেখুন, চললো। এদের পরিশ্রমী মানুষের জীবন, প্রচন্ড পরিশ্রম করতে হয় এদেরকে এই আমের সিজনটা বিশেষ করে। কত দূরে গাড়ি আছে দেখা যাচ্ছে না, সেখানে নিয়ে যাচ্ছে কিন্তু তারা আম। যে কটা আম আমাদের দিকে হয় সেই অঞ্চলের আমগুলো কিন্তু সাধারণত গাছের একদম ওপরের দিকে হয়, অর্থাৎ নিচের যে ডালগুলো থাকে সেগুলোতে কিন্তু সেই আম খুব সাধারণত দেখা যায় না। তো এখানে দেখুন যে মালদার একটা বিশেষ বৈশিষ্ট্য যে গাছের ডালে ডালে পাতায় পাতায় সমস্ত জায়গাতে কিন্তু আম ধরে আছে। দেখুন সম্পূর্ণ লম্বা ডালটা ধরে আমের পর আম সারি সারি দিয়ে ঝুলছে। শৈশব কাদা মাড়ি দিয়ে স্লিপ করতে পারে, এই যে পাশে একটা আম পড়লো, স্লিপ করতে পারে আর দৌড়তে দৌড়তে গিয়ে আমটা কুড়াচ্ছে। দেখুন পাকা আম, পাকা না কাঁচা গো? পাক্কা। বাহ, কি নাম তোমার?
হাইবুর।
হাবিবুর রহমান। তোমার নাম?
ইমরান।
ইমরান। তোমার তোমার নাম?
লাইয়ান।
মারিয়ান। দেখুন বাচ্চা বাচ্চা শৈশব, খুব বেশি হলে বয়স কত হবে, ছ বছর সাত বছর, তার বেশি খুব বেশি একটা নয়। এই জীবনটাই তারা এই বাগানে আম কুড়িয়ে বেড়াচ্ছে। অর্থাৎ বৃষ্টি হয়েছে কালকে, বৃষ্টিতে আমের বোঠাগুলো ভিজে গেছে এবং সেই পাকা পাকা আমগুলো কিন্তু ঝরে ঝরেই বাগানে পড়ছে। তো এই ছোট ছোট ভাইগুলো কিন্তু সেই আমগুলো কুড়াচ্ছে এবং সুন্দরভাবে তাদের জীবনটা কাটাচ্ছে। আচ্ছা, বাগানে যে এতটা কাদা, তো তোমরা স্লিপ করে পড়ে যেতে পারো না? কিভাবে হাঁটো তোমরা এই যে খালি পায়ে কাদাতে?
নিয়ে সঙ্গে করে হাতে
বলো কি করে হাঁটো?
সঙ্গে করে।
এরকম এরকম করে হাঁটে, অর্থাৎ পা টিপে টিপে হাঁটে। এই যে দেখতে পাচ্ছেন পাটা ভাঁজ করে দেখাচ্ছে, কি সুন্দর সরল একটা শৈশব জীবন। কোনোদিন আছাড় খেয়েছো বাগানে?
হুম
আছাড় খেয়েছো? দিয়ে কোথায় লেগেছে?
এখানে।
<laughs> তুমি পড়ে গিয়েছো কোনোদিন কাদাতে? পড়োনি? আচ্ছা, আর ওই যে দেখেন দাঁড়িয়ে আছে, দেখছে, এরা আরো বাচ্চা ছেলে। কাছে এসো, কাছে এসো, ভয় নেই, কাছে এসো, আমি মারবো না, কাছে এসো। <laughs> একদম ছোট্ট একটা বাচ্চা, সদ্য হয়তো কথা ফুটেছে, টলমল পায়ে সে হেঁটে বেড়াচ্ছে। আর এই বাগানের স্লিপের মধ্যে এই বর্ষাকালে সে আম কুড়িয়ে বেড়াচ্ছে। একটা আনন্দ, একটা আলাদা রকম আনন্দ যে যে কোনো প্রতিকূলতাকে আপনি জয় করতে পারবেন শৈশব বেলাটায়। কি আম পেয়েছো দেখি ভাই?
কুত্তা।
এই যে দেখুন, সুন্দর একদম আম। এটার নাম কি গো? কি আম গো এটা? এটার নাম কি?
আম।
না না, কি আম এটা?
এটা সুন্দরী আম।
এটা বলছে সুন্দরী আম, সুন্দর দেখতে তাই সুন্দরী আম। নামটা ওরাও অ্যাকচুয়ালি জানে না আমটার। এটা কি করে খাবা? ফুটো করে খাবা নাকি? তাহলে এটা টুসটুসে হয়ে গেছে যে।
টুসটুসে জুস বানাবো।
হ্যাঁ, মুখলে জুস বানাবা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর জীবন। ঠিক আছে, যাও আম কুড়িয়ে বেড়াও। আমার ঠিক পাশে দেখছেন সেই বাগানটা পাহারা দেওয়ার জন্য এখানকার যে চাষি ভাই, অর্থাৎ আম চাষি যে ভাই, সে কিন্তু এই জায়গাটায় কিন্তু রাত্রিবেলায় থাকেন। এই আমের সঙ্গেই তিনি ঘুমান, অর্থাৎ এই বাগানই তার জীবন। এই কয়েকটা মাসের জন্য, আম ধরা থেকে মুকুল আসা থেকে আম পাড়া পর্যন্ত কয়েকটা মাস এই বাগানই তার ঘর সংসার। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একটা খোলা মাচান, তার উপরে ত্রিপল দেওয়া আছে যে ঝড় বৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। এইখানে কিন্তু সেই আম চাষি ভাই শুয়ে থাকেন। পাতা নিয়ে যাচ্ছে। পাতা গরু ছাগলে খাবে নাকি বাড়িতে?
ছাগল পাতা কম খায় তাহলে।
ছাগল খাবে। আমের পাতা।
কাঁঠাল বাগানই না, এদিকে কাঁঠাল গাছ মরে না, এদের কাঁঠালের
চরে গিয়েছিলেন, আমার আগের ভিডিওগুলো দেখেছেন, চরের বাড়ি, সেই রং করা টিনের বাড়িগুলো আপনারা দেখেছেন। তো ঠিক মালদা জেলাতেও এই আম বাগানের ভিতরে কিন্তু ওইরকমই একটা সুন্দর কালারিং করা টিনের বাড়ি চোখে পড়ছে। অর্থাৎ এই বাগানেই তারা ঘর বানিয়ে নিয়েছে। অর্থাৎ কতদিন এই সিজনটা যেহেতু পুরোই থাকতে হয়, তো একটা অস্থায়ীভাবে এটা বলতে পারেন যে এক ধরনের ছোটোখাটো বাড়ি তারা তৈরি করে নিয়েছে এবং এখানেই পরিবার নিয়ে থাকেন। এই যে বসে আছে, এটা কি বলে?
খাটলা, এটা খাটিয়া না খাটলা।
বাহ, কাঠের পুরো কাঠ, কাঠের এগুলো ফুরো করা আছে।
খাটলা বলে
আর ওপরে এটা কি কিনতে পাওয়া যায় না এটা বোনাতে হয়?
এটা বোনাতে দড়ি পাওয়া যায়।
এটা বোনাতে হয়। এটাকে এটাকে বুনিয়েছে, বুনিয়ে সুন্দর একটা বসার জায়গা, বেশ শক্ত না নরম জায়গাটা হবে, সুন্দরভাবে বসে কিন্তু পুরো বাগানটা তিনি পাহারা দিচ্ছেন, অর্থাৎ দেখছেন। আর এই যে গরমে বাতাস করছেন। তো এইটা অ্যাকচুয়ালি মালদার এই কয়েক মাসের জীবন। যখন আম থাকে বাগানে তখন তাদেরকে প্রচণ্ড পরিশ্রম করতে হয়। সেই আমগুলোকে মানে তৈরি করা থেকে পাড়া পর্যন্ত প্রতিটা স্টেপে কিন্তু তাদের প্রচুর পরিশ্রম থাকে, তবেই কিন্তু এই আম আমটার এত সুস্বাদু এবং জগৎ জুড়ে এত খ্যাতি। তাই তো আমের জন্য প্রচুর খাটনি করতে হয় না?
হ্যাঁ প্রচুর।
সেই মুকুল আসা থেকে কি কি করেন তাও মোটামুটি?
হ্যাঁ, স্প্রে চার পাঁচ ছবার স্প্রে মারে।
আচ্ছা,
তোমার আম বড় হলে এখন ধরলা আম যাহা পাকার সময় হলো তাহা ধরলা কুড়া করে আম মানুষ আম জোগায়, আবার ফের পাট মুনিশ করে ধরলা ফের আম পায়ড়া ফের গাড়িতে পাঠায় প্যাকিং করে। এখন ধরলা মানুষের প্রচুর লস ই লস হলো এই গাজোলে।
লস হলো আমে গাজোলে, মানে এই বর্ষাতে, অর্থাৎ বর্ষা আসাতে আমগুলোর ক্ষতি হয়েছে।
হ্যাঁ,
কি পানি খাচ্ছিলেন নাকি?
না না, ওই ভাই গালা পানি লেগেছিল।
পিয়াল পুতলেছি ভাই।
বুঝে নিয়েছেন।
হ্যাঁ, বাড়ি ছিল চরখি, এখানটা কিনে লেছি সাড়ে তিন কাঠা জায়গা দিয়ে বাড়ি করেছি।
আপনাদের বাড়ি কোথায় তাহলে? মালদার খুব ফেমাস আম এটা, বলছে ন্যাংরা আমটা এখানকার খুব ফেমাস। এই যে দেখুন বাড়ির দেওয়ালের ধারে দেখুন, বাড়ির চালে দেওয়াল ভর্তি কত আম ধরে আছে, আমের সাম্রাজ্য একে যেন। যে ন্যাংরা আম এত সুস্বাদু, আপনি অন্যান্য জায়গার আম খেলে হয়তো সেখানে শ্বাস পাবেন একটা, শ্বাস বলতে একটা দাঁতে ছোবার মতো লেগে যায়, কিন্তু এই মালদার ন্যাংরা আম কিন্তু কখনোই সেটা লেগে যাবে না। পুরোটাই রসালো এবং পুরোটাই কিন্তু আপনার খেতে এতটা সুস্বাদু, কোথাও ওই দাঁতে লাগার মতো কোনো বিষয় কিন্তু থাকবে না। দেখতে পাচ্ছেন কি সুন্দর আমের সাম্রাজ্য সেই মালদা। সব জায়গায় দেখুন আম পাড়ার কাজ চলছে, সবাই ব্যস্ত আম পাড়ার জন্য। পুরো বাগান, বিভিন্ন মানুষ গাছের উপরে উঠে, কিছু ভাই সেও আম পাড়ছে। আকাশ ভর্তি মেঘ, আর ঠিক মেঘের কারণেই কিন্তু এত তাড়াহুড়া করে কিন্তু আমগুলো পাড়া হচ্ছে। আর এই যে দেখছেন মাথায় করে ওনারা আম নিয়ে যাচ্ছেন, দেখুন কিছু মহিলা, গ্রামের মালদার আদিবাসী মহিলারা। এই যে দেখছেন সব বাগান, এদিকেও বাগান নাকি সব। হ্যাঁ, একটা ছেলে আম কুড়িয়ে বেড়াচ্ছে। তুমি আম কুড়াচ্ছ নাকি ভাই? হুম, কুড়িয়ে আম কতগুলো হয় দেখে আসো দেখি একটু আমার কাছে। দেখুন গ্রামেরই একটা ছেলে, সে পুরো বাগান জুড়ে কিন্তু আম কুড়িয়ে বেড়াচ্ছে, অর্থাৎ টুপটাপ করে যে আমগুলো পড়ছে সে আমগুলো সে কুড়ে কিন্তু তার ব্যাগে রাখছে। শৈশব জীবন, শৈশবে আমরাও কুড়িয়েছি। তো দেখুন, দেখি কেমন আম পেয়েছো। বাহ, কি সুন্দর কালার গো। পাকা আছে ভাই একটা?
হুম হুম সবই পাকা।
বাহ, দারুণ কালার হয়েছে। খেতে কেমন লাগে?
মিষ্টি।
মিষ্টি।
হুম।
এটা মালদার আম। এই আমটার নাম কি?
ন্যাংরা।
ন্যাংরা। আর কি কি ব্যাগে কি কি আম আছে? সবই ন্যাংরা না অন্য কিছু আছে?
সবই ন্যাংরা।
এটা কি আম? ন্যাংরা। সবই বাগানের ন্যাংরা নাকি যা আছে?
হ্যাঁ, মাঝে মাঝে কিছু লক্ষণ টক্ষণ আর কিছু আছে।
লক্ষণ, লখনা। বন্ধুরা, আমার এই যে হাতে আমটা দেখছেন না, এটা কিন্তু সেই মালদার লক্ষণ ভোগ আম। একদম সুন্দর লাল আভাযুক্ত, অর্থাৎ সুন্দর পাকা একটা আম, যেটা কিন্তু ন্যাচারালি গাছে পেকেছে। এটা খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু। পুরো বাগান জুড়ে দেখতে পাচ্ছেন যে আম পাড়ার কাজ চলছে এবং আমগুলো সুন্দরভাবে ক্যারেটে কিন্তু প্যাকিং করার কাজ চলছে, অর্থাৎ কাগজ দিয়ে মুড়ে তারপরে সে আমগুলোকে কিন্তু তারা বাজারজাত করার জন্য প্যাকিং করছে। একটা লেয়ার হচ্ছে কাগজের, তারপরে সেখানে আম দিয়ে কিছুটা আম দেওয়ার পরে আরও একটা কাগজের লেয়ার দিয়ে তারপরে আবার আম দিয়ে, এরকম তিনখানা টোটাল লেয়ারের মাধ্যমে আমগুলোকে বাজারের জন্য প্যাকিং করা হচ্ছে। আর এই যে দেখছেন ট্রাক্টর, এই ট্রাক্টরে কিন্তু সেগুলো লোড হচ্ছে, একদম চলে যাবে মালদা মেন টাউনে, সেখান থেকে আবার এক্সপোর্ট ইম্পোর্ট।
মালদার আম বাগান থেকে আমরা আম পাড়লাম এবং এই আম ক্যারেট ভর্তি করে নিয়ে নিলাম বাড়ির পথে। পুরো আম নিয়ে যাবো। দেখতে পাচ্ছেন এখন বেরিয়ে যাচ্ছি আমরা বাগান থেকে, মেন রাস্তায় উঠবো। এই যে মাথার উপরে ডাল, বিরাট একটা অভিজ্ঞতা এই আম পাড়ার, মালদার সেই বিখ্যাত আম। বাচ্চা বাচ্চা সব ছেলেরা আমের গাড়ির সঙ্গে কিভাবে দেখুন চলছে বাগান দিয়ে, খুব দৃশ্য, খুব সুন্দর দৃশ্য মালদার আম বাগানে। দেখুন আমের ক্যারেটের সঙ্গে বাচ্চা ছেলেরা আসছে, এটা খুব দারুণ একটা দৃশ্য। বন্ধুরা, এই বাগানে আমরা ঘুরলাম এবং অনেকগুলো আম আমরা এই বাগান থেকে কিন্তু নিলাম। তো এখন কিন্তু বাড়ির পথে। তো ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।